নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু তালের বড়া বানাবো। সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে আপনার এই রেসিপিটা সহজ পদ্ধতিতেই করব। আপনার এই রেসিপিটা একটু দেখবেন, তা ভালো লাগবে।
প্রথমে তালটাকে ভালো করে জলে আমি ধুয়ে নেবো। দেখো যেরকমটা আমি ধুচ্ছি ঠিক এইভাবেই ভালো করে তোমরা ধুয়ে নেবে। এবার তালটাকে দেখো এরকম আছাড় মেরে মেরে ঠিক মেরে মেরে এইভাবে ঠিক তালটাকে হচ্ছে এবারে আমি একটুখানি ছাড়িয়ে নেবো। দেখো যেরকমটা ঠিক ছাড়াচ্ছি ঠিক এরকম একটা একটা করে। হ্যাঁ, এটা ঠিক যেটা একটুখানি ধৈর্যের ব্যাপার, একটু ধৈর্য ধরেই এটাকে করতে হয়। তো দেখো এইভাবে ঠিক তালটাকে আমি ছাড়িয়ে নেবো। আর আটিগুলোকে আমি একটা একটা করে বার করে নেবো। ঠিক এইভাবে ছাড়িয়ে দেখো একটা একটা করে কীভাবে টেনে টেনে ছাড়ছে। হ্যাঁ, একটুখানি কষ্ট তো হবেই, তো যাই হোক একটু ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করতে হয়। তো এইভাবে তোমরা একটুখানি ভালো করে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পর দেখো এবার আমি আটিগুলোকে এবার চালতে থাকবো। তোমরা চাইলে এটাকে হচ্ছে কাঠের অনেক সময় ঝুড়ি হয় বা এমনি প্লাস্টিকের ঝুড়ি হয়, সেটা দিয়েও করতে পারো। আমি এরকম ফুটো থালায় দেখো ঘষে ঘষে ছাঁচটাকে ঠিক পার করে নেবো। ঠিক আমি একটা তাল দিয়েই করছি, তোমরা চাইলে তোমাদের মতো অনেক কটা তাল দিয়েও করতে পারো, কিন্তু আমি একটা তালে আমার তিনটে আটি বেরিয়েছিল, তো সেই আটিগুলোকে দিয়ে একটা তাল দিয়ে হচ্ছে আমি বড়াটা করব। এই যে চাচা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এই যে এখানে দেবো হচ্ছে কলা, চিনি, আর কি দেবো মা?
মৌরি, সুজি এবং তোমার চালের গুঁড়ো।
আর তো দিতে থাকো। আচ্ছা আচ্ছা, প্রথমে একটুখানি দিয়ে দিচ্ছি হচ্ছে মৌরি।
প্রথমে আমি একটু মৌরি,
তোমরা পরিমাণ মতো দেবে, যেরকম কতটা ছাঁচটা থাকছে তো সেই হিসাবে তোমরা দেবে। এবার দিচ্ছি হচ্ছে সুজি, ঠিক আছে। আমি এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে গণেশের হচ্ছে সুজি, ঠিক আছে। এটা আমরা গণেশের সুজি ব্যবহার করছি, তোমরা চাইলে যেরকম সুজি পারো সেরকম সুজি ব্যবহার করতে পারো। আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে, এটা দিচ্ছি হচ্ছে কাঁঠালি কলা, ঠিক আছে। দেখো কটা দেবো কাঁঠালি কলা?
এই ছটা দিলেই হয়ে যাবে, পাঁচটা ছটা
ছটা, পাঁচটা ছটা কলা দিচ্ছি। তো দেখো এই কলাগুলোকে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে এরকম একটু একটু করে দিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে দেখো এইভাবে ভেঙে ভেঙে নিয়ে এবার এটাকে ভালো করে চটকে হুম মাখিয়ে।
কলা
পাকা কলা হলে তো খুবই ভালো, তো আমরা একটু নিয়েছিলাম হচ্ছে মিডিয়াম কলা, তো তোমরা চাইলে একদম পাকাও নিতে পারো। হুম
ঝাল
ঠিক আছে। দেখো এরকমভাবে কলাটাকে একটু ভালো করে চটকে নিচ্ছে, চটকে নিয়ে আর দেখো এই যে চিনি দিচ্ছে। এবার এটাকে ভালো করে একসাথে মেখে নেবে, ঠিক আছে। দেবো এর মধ্যে হচ্ছে চালের গুঁড়ি। দেখো চালের গুঁড়িটা আমি এগিয়ে দিচ্ছি।
তোমরা কিন্তু সমস্ত সব পরিমাণে দেবে। আমরা একটা তালেই আজকের কতটা বড়া করব, হ্যাঁ তিনটে আটি ছিল, তো তোমরা তোমাদের একটা দুটো যেরকম তোমরা পারো সেরকম করবে, ঠিক আছে?
তিনটা না দিস, তাহলে করে দিস.
তো দেখো এই যে ভালো করে সুন্দর করে এটাকে দেখো কি সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই এটাকে ভালো করে মানে একদম ফাটিয়ে কিন্তু করো, কোনো ডেলা থাকলে কিন্তু জিনিসটা মুখে পড়লে ভালো লাগবে না।
ফাড়ি
এখানে আমি একটুখানি ময়দাও দিলাম। ময়দাটা দিলে কি হবে, একটু ওই কি আসবে বলো একটু,
একটু বেশ মোটা, বেশ থকথক হবে, বড়াটা করতে সুবিধে, পাতলা
হ্যাঁ বড়াটা করতে ব্যাটারটা না খুব একটু বেশ থিক টাইপের হবে, একটু মোটা টাইপের হবে, তাতে কি হবে মানে এটাকে ভাজতেও সুবিধা হবে আর সব কিছু ব্যালেন্স করবে।
করতে সুবিধা হবে,
ময়দাটা দিলে যে পরিমাপ সমস্ত যা নিয়েছি সেটাকে ব্যালেন্স করবে। দেখো এটা মাখিয়ে নিচ্ছি, কীরকম থকথকে মোটাটা হয়েছে দেখেছো তো? তোমরা তোমাদের পরিমাণ মতো সমস্ত সব কিছু দিয়ে ব্যাটারটাকে তৈরি করবে। গরম করে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। ঠিক অনেকটা একটু বেশি পরিমাণই দেবো, কারণ এটা তো ভাজবো বড়াটা, তো সেই জন্য একটু বেশি পরিমাণই দেবো। এই যে দেখো একটু গোল গোল করে বড়াগুলোকে এবার একে একে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে আর বেশ ভালো গরম হয়েছে, বুঝতেই পারবে। দেখো চারিদিকে বুটি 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 হয়ে এসছে, মানে তেলটা বেশ ভালো। আর তেলটা কিন্তু গরম হলেই কিন্তু এইভাবে কিন্তু তোমরা ছাড়বে, তাহলে দেখবে বড়াটা খুব সুন্দর হবে। দেখো বড়াটা কিন্তু মানে ফুলে গেছে, একদম এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর জাস্ট বড়াটা দেখো কত সুন্দর মানে ফোলা ফোলা হয়েছে। কারণ আজকের হচ্ছে এই রান্নাটা ঠাকুরের উপলক্ষেই, মানে জন্মাষ্টমী উপলক্ষেই, তো সেই জন্যই সবার প্রথম আমার প্রতিষ্ঠান আমার বাবা, যেটা হচ্ছে লোকনাথ বাবা, তো তাকেই সবার প্রথম নিবেদন করা হলো। তো সেটা মাই নিবেদন করলো প্রথমে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা এই হচ্ছে বড়াগুলো, দেখো কি সুন্দর লাল লাল ফোলা ফোলা হয়েছে, দেখতে পেয়েছো তোমরা? তো বড়াটা দেখলে তোমরা কিরকম করেছে মা। তো আমি এখন বড়াটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। ভীষণই নরম, দেখো ভীষণই সফট, খুব সুন্দর হয়েছে। যেরকম মিষ্টি, মানে খুব মিষ্টি না, খুব এ না, খুবই সুন্দর হয়েছে। তো ভীষণই ভালো হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও করে যে কিরকম হলো। তো তালের বড়া তোমরা দেখলে, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর করে আমাকে জানিও। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রতিদিন সকাল নটার সময় আমার এই চ্যানেলে একদম বাঙালিয়ানা তোমরা রান্না এখানে পেয়ে যাবে। আর প্রতিদিন শর্টস কিন্তু থাকেই। তো এই প্রথম হচ্ছে আমার এটা পুরো বড় ব্লগে একটা ব্লগ দেয়া তোমাদের জন্য। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, ফার্স্ট টাইম আমি করলাম, তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আজকের দিনের জন্য এতটাই, তো আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।